আমাদের এবারে সফর ছিল নর্থ ইস্টের ARUNACHAL PRADESH। নর্থ ইস্টের মিজোরাম বা নাগাল্যান্ড আগেই ঘুরেছি, আর এবার যখন আবার নর্থ ইস্ট যাব ঠিক করলাম তখন অরুণাচলের নাম মাথায় এলো, আর অরুণাচলের একটু কম প্রচলিত ডেস্টিনেশনগুলোকে সিলেক্ট করলাম। সফর শুরু কলকাতা থেকে অরুণাচলের পাসিঘাটের উদ্দেশ্যে। কলকাতা থেকে পাসিঘাটের ফ্লাইট চলে। শিয়াং নদীর তীরে এই সুন্দর নর্থ ইস্টার্ন শহরটি সম্প্রতিকালে স্মার্ট সিটির তকমা পেয়েছে। তবে ফ্লাইট থেকে নেমে কেন পেয়েছে সেটার কারণ খুঁজে পেলাম না। একটি সাধারণ শহর। আমাদের হোমস্টেটি এয়ারপোর্টের পাশেই ছিল। হোমস্টের ওনার এবং হোমস্টে দুটোই ভালো লেগেছে। তবে শহরটিকে স্মার্ট সিটি হিসাবে মনে না ধরলেও নেচার এখানে খুব সুন্দর, বিশেষ করে এই শিয়াং নদীর উপত্যকা। তেমন কোনো পপুলার জায়গা এটি নয়, ট্যুরিস্ট বলতে শুধু আমরাই ছিলাম, কিন্তু জায়গাটি অসাধারণ। আশেপাশে ঘোরার জায়গা বলতে এই শিয়াং রিভার, সিরকি ওয়াটারফল, এই জায়গাটিও খুব সুন্দর, কিন্তু আমি বুঝতে পারি না কেন মানুষজন বেড়াতে এসে এভাবে নোংরা ছড়ায়। আর আশেপাশের কিছু পার্বত্য উপজাতিদের গ্রাম। কাল এখান থেকে আমরা যাব ভারত তিব্বত সীমান্তের শেষ গ্রাম মেচুকার উদ্দেশ্যে।